আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। বাংলাদেশ আবারও এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে। একদিকে নির্বাচন কমিশন সশস্ত্র বাহিনীকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে, অন্যদিকে জুলাই সনদ নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপি ও অন্যান্য দলগুলোর দ্বন্দ্ব আরও ঘনীভূত হচ্ছে। এই দুই প্রবাহ একসঙ্গে মিলিয়ে যেন বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎকে এক অজানা স্রোতে ঠেলে দিচ্ছে। ষোলো বছর পর সেনাবাহিনীকে ফের আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় আনা হচ্ছে। এটা নিছক কারিগরি পরিবর্তন নয়, বরং রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। নির্বাচনের সময় সেনা মোতায়েন বরাবরই বাংলাদেশের ভোট রাজনীতিতে সংবেদনশীল ইস্যু। দু হাজার এক সালে সপ্তম সংসদ নির্বাচনের আগে সেনাদের হাতে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়েছিল। সেই ক্ষমতার ফলে নির্বাচনের মাঠে এক ধরনের নিয়ন্ত্রণ ও আস্থার পরিবেশ তৈরি হয়েছিল। কিন্তু দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেনাবাহিনীকে সেই সংজ্ঞা থেকে বাদ দেয়, কারণ রাজনৈতিক নেতৃত্ব আশঙ্কা করেছিল সেনার হাতে অতিরিক্ত ক্ষমতা গেলে ভবিষ্যতের রাজনীতিতে তাদের প্রভাব বেড়ে যাবে। যদিও এই বিতর্ক আছে যে দু হাজার আট সালের ওই নির্বাচনে সেনাবাহিনী ভূমিকা আওয়ামী লীগের পক্ষে গেছে বা বিএনপির বিরুদ্ধে গেছে। যাই হোক, এখন দু হাজার পঁচিশ সালে এসে আবারও সেই ক্ষমতা ফিরছে। অনেকের কাছে এটি জনগণের নিরাপত্তার নিশ্চয়তা, আবার কারো কারো কাছে এটি ভবিষ্যতের সামরিকীকরণের পূর্বাভাস। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্য তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, সেনারা যেন আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে। ইতিহাস বলছে, প্রতিটি নির্বাচনেই সেনার উপস্থিতি সাধারণ ভোটারদের কাছে আস্থার প্রতীক। কিন্তু একই সঙ্গে সেনা মোতায়েন রাজনৈতিক দলের কাছে ভয় এবং সন্দেহেরও কারণ। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি নির্বাচনে সেনারা মাঠে থাকলেও ভোটারদের অনুপস্থিতি ঠেকানো যায়নি। দু হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দু বছরের জন্য কার্যত রাজনীতির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তাই আজ যখন আবার সেনাদের হাতে গ্রেফতারের ক্ষমতা দেয়া হচ্ছে, তখন প্রশ্ন উঠছে, এটা কি কেবল আইন শৃঙ্খলা রক্ষার জন্যে, নাকি এর পেছনে রাজনৈতিক হিসাব নিকাশও রয়েছে?
কিন্তু সেনাবাহিনীর এই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার আলোচনার চেয়েও বড় ইস্যু হচ্ছে জুলাই সনদ। এই সনদকে ঘিরে রাজনৈতিক মেরুকরণ ক্রমেই স্পষ্ট হচ্ছে। বিএনপি বলছে নির্বাচিত সংসদই সনদ বাস্তবায়ন করবে, কারণ তারা এখনো বিশ্বাস করে ভোট হলে জনগণ তাদের ক্ষমতায় বসাবে। তাই তারা চায় না নির্বাচনের আগেই সনদকে আইনগত ভিত্তি দেয়া হোক। বিপরীতে জামায়াত ও এনসিপি জোর দিচ্ছে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিয়ে সনদ কার্যকর করবার উপর। তাদের হিসাব সহজ, ভোট পরবর্তী সংসদে তারা তুলনামূলকভাবে দুর্বল থাকবে, তাই আগে থেকেই সংস্কারের কাঠামো বেঁধে রাখতে চায়। এখানেই বিতর্কটা তৈরি হচ্ছে। বিএনপি মনে করছে কোনো রাজনৈতিক সমঝোতা দলিলকে সংবিধানের ঊর্ধ্বে রাখা যায় না, তাতে গণতন্ত্রের জন্য খারাপ নজির তৈরি হবে। কিন্তু জামায়াত এনসিপির যুক্তি হল আইনি ভিত্তি না দিলে সনদ কার্যকর হবে না, শুধু কাগজে বাঘ হয়ে থাকবে। ফলে আলোচনা থেকে ঐকমত্যের বদলে মেরুকরণ আরও গভীর হয়েছে। এমন প্রেক্ষাপটে জামায়াতের উত্থান উপেক্ষা করবার সুযোগ নেই। শেখ হাসিনা সরকারের সময় দমন পীড়নের ফলে নিষিদ্ধ হয়ে যাওয়া দলটি এক বছরের মধ্যেই আবারও সংগঠিত হয়ে উঠেছে। বিশ্ববিদ্যালয়গুলোতে, আমলাতন্ত্রে, এমনকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে তাদের উপস্থিতি দেখা যাচ্ছে। তারা এনসিপির সঙ্গে হাত মিলিয়ে বিএনপিকে কোণঠাসা করছে। বাংলাদেশের রাজনীতি ঐতিহাসিকভাবে বাম